বনগাঁয়। তো বাড়িতে কে কে আছে? কেউ নেই। এই তুমি ডেলি যাতায়াত করে খাও?
না, প্রত্যেক শনিবার আসি।
শনিবার এলে পরে যা হয় তা হয়ে যায়, পেটে চলে যায়।
ওই হয়।
ক টাকা লাগে সারা সপ্তাহে?
বাবা, কয় টাকা পাবো জানি, কেউ 2 টাকা দেয়, কেউ 5 টাকা দেয়।
সারা সপ্তাহে তোমার ক টাকা লাগে খেতে?
বাবা, একেবারে না না করে তো 20-30 টাকা কমে একটা দিন যায়।
আচ্ছা, 30 টাকা হলে 3 6 18, 180 টাকা লাগে।
ওই 200 টাকা ধরো।
200 টাকা। তুমি যতদিন বাঁচবে আমার অফিসে আসবে, পয়সা নিয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে একদিন, কোথাও চা চলবে না। তাহলে বলো, যাবে তুমি?
হ্যাঁ।
যাবে তো?
কিন্তু তুমি টাকার অঙ্কটা কষেছো?
আরে কর, খাবেই তো পেটে।
কিন্তু তুমি যে
চারটে কাপড় বছরে,
চারটে লাগে না, চারটে লাগে না।
ভাত। কটা লাগে?
একটা, বড় জোর দুটো।
ঠিক আছে, তুমি ট্রেন ধরবে, দমদমে নামবে, দমদম থেকে আমার ছেলে কার্ড দিয়ে দিবে এখন, তুমি অ্যাড্রেস ধরে চলে আসবে। প্রত্যেক সপ্তাহে এসে তোমার পয়সা নিয়ে যাবে, নয় চাল ডাল যা লাগবে তুমি নিয়ে যাবে, যতদিন বেঁচে থাকবে।
বাবা।
আর যতদিন বেঁচে পিছনে পড়ে যাবে, খবর দিবে, একটা ফোন কিনে নিয়ে ঘর থেকে নিয়ে যাবা, ঠিক আছে?
বাবা।
যাও, তুমি মন বড় করে যাও, এক অ্যাড্রেস দাও, মোশাররফ ভাই কার্ড দাও। হ্যালো।
ভালো থেকো বাবা। আমি
কোথাও চায়ে চলবে না কিন্তু, আমি বলেছি বারবার, কোথাও চা চলবে না।
তাহলে তো আমি জীবনেই বেঁচে গেলাম।
হ্যাঁ, বাস, আর কাউ করতে দেবে, ধরো। তোমার হয়ে গেল তাহলে? এবার অফিসে এসে প্রত্যেক সপ্তাহে চাল ডাল সব নিয়ে যাবে।
আমার সোনা,
এই কার্ড দাও।
ভালো থেকো তুমি।
ধরো এটা।
তুমি যে আমাকে কত বড় দিলে বাবা, আমার সঙ্গে তোমার আর
কার্ডটা দিচ্ছি।
আবার তো।
জীবনে দেখা হোক না হোক, কিন্তু আমার আশীর্বাদ।
হবে। মালিক তোমাকে খাওয়াবে, তোমাকে পড়াবে, কেউ খাওয়াবে না, মালিক খাওয়াচ্ছে। বুঝতে পারলে? এই তোমাকে পয়সা দিলাম, তোমার যা আছে 120 টাকা আমরা দিলাম। তুমি আসবে বুধবার নাহলে বৃহস্পতিবার, প্রত্যেক সপ্তাহ তোমার যা লাগে পয়সা, নাহলে চাল ডাল আলু পেঁয়াজ সব বেড়ে নিয়ে যাবে, মনে থাকবে?
হ্যাঁ বাবা, এই কার্ডে লেখা তোমার ঠিকানা?
সব অ্যাড্রেস আছে, তোমাকে ফোন নম্বর আছে, তুমি ওখানে চলে আসবে। একটা ছোট ফোন নিয়ে যাবে, যতদিন বেঁচে থাকবে তুমি এখান দিয়ে পয়সা নিয়ে যাবে, খাবে, পেটে খাবে তো, কাউকে তো দিচ্ছ না।
হ্যাঁ।
কেউ বলেনি, ও বললো, এই করতে হবে না।
কেন করবো? অফিসে আসবে সকালবেলা, দুপুরে ভাত খাবে, একটু অফিসে থাকবা, একটু পরিষ্কার করে চলে যাবে। কাজেই দেবো তোমাকে, বেকার দেবো না, চলো। তুমি অফিসে আসবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে, সারাদিন খেলে দিলে, অফিস থেকে পয়সা নিয়ে চলে যাবে। ব্যাস। কি দরকার এরকম দুয়ার ঘোরা? কিচ্ছু দরকার নেই। ঠিক আছে? খুশি?
বাবা, আমি যদি তোমার সঙ্গে, বাবা, একটু বলো, আমার জন্য তোমার সঙ্গে জীবনে আবার দেখা হয়।
কেন দেখা হবে না?
হয়।
তোমাকে কামড়া দিলাম তো কার দিলাম তো।
টাকার লোভে বলছি না, আমি ছেলের মতো ভালোবেসে বলছি।
আরে তুমি অফিসে যাবে, প্রত্যেক হপ্তাতে একদিন করে ঘর পরিষ্কার করে দিয়ে অফিস, তুমি প্রতি মেহনতের পয়সা খাবে, তোমাকে কে খেতে হবে না,
হ্যাঁ, কি কত সুন্দর হিসাব, যে মনে যেন দুঃখ না থাকে যে আমি ভিক্ষে করে খাচ্ছি, আমি কর্ম করে খাচ্ছি, অথচ কর্মটা কত সামান্য, ওইটা সূত্র মাত্র।
ঠিক আছে? না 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 না, হ্যাঁ হ্যাঁ। ব্যাস।
আমি বুঝি।